কোরআন এটাই বুঝায়, বিপদ মানুষের উপর এই জন্যই আসে।
এটাই বুঝায়, জন্যই আসে।
আর এটা আল্লাহর এহসান, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
এহসান
বিপদ আইনা আল্লাহ মানুষকে দূরে করতে চান না, কাছে করতে চান, বিপদ কাছে করার জন্য।
করতে চান, কাছে করতে চান, কাছে করার জন্য।
কিন্তু হ্যাঁ, এটার ভিতরে দুই ভাগ হয়, এটার ভিতরে দুই ভাগ হয়ে যায়।
বিভাগ হয়, ভিতরে বিভাগ হয়ে যায়।
কোনো ব্যক্তির বিপদ তাকে আল্লাহর কাছে করে, সে সারাদিন আল্লাহ আল্লাহ করে, আল্লাহর দিকে দৌড়ায়।
আল্লাহর কাছে করে, আল্লাহ আল্লাহ করে, আল্লাহর দিকে দৌড়ায়।
আর কোনো ব্যক্তি বিপদে পড়া আল্লাহর থেকে দূরে সরে, তখন আল্লাহর দিকে অভিযোগের আঙ্গুল উঠায়।
বিপদে পড়া থেকে দূরে সরে, আঙ্গুল উঠায়,
হ্যাঁ, আমরা সবাই উঠাই,
সবাই উঠায়,
ইস্তেগফার তো পরের কথা, আমরা সবাই উঠাই।
সবাই উঠায়।
বিপদে পড়লেই কয় আল্লাহ কি আমারে ছাড়া আর কাউকে তোকে দেখে নাই?
দেখে নাই
এটা কি চারটিখানি ছোট কথা নাকি?
ছোট কথা নাকি, অনেক বড় কথা।
অনেক বড় কথা। কিন্তু আল্লাহ চব্বিশ ঘন্টা মানুষকে কুদরতের চোখে চোখে রাখেন,
মানুষকে চোখে রাখে,
এক সেকেন্ডের জন্য চোখের থেকে উজ্জ্বল হইতে দেন না।
হইতে দেন না।
অস্তিত্ব দিলেন, সাজাইলেন, সুরক্ষিত করলেন, চোখে চোখেও রাখেন,
করলেন, রাখেন,
আবার লালন পালনও করেন।
পালনও করেন।
এগুলো সবই ফ্রি সার্ভিসের অন্তর্ভুক্ত, ফ্রি সার্ভিস দিয়ে যাইতেছেন।
সার্ভিসের অন্তর্ভুক্ত দিয়ে যাইতেছে,
আবার সর্বক্ষেত্রে মানুষকে দিক নির্দেশনাও দিতেছেন, কোন অবস্থায় মানুষ কি করবে,
নির্দেশনাও দিতেছে। মানুষ কি করবে,
খুশি হইলে কি করবে,
কি করবে,
দুঃখ হইলে কি করবে,
কি করবে,
সুস্থ হইলে কি করবে, অসুস্থ হইলে কি করবে।
কি করবে।
আসলে বাবার পরিধিটা অনেক লম্বা ছিল,
লম্বা ছিল
কিন্তু ভাববে কে?
কে
সারাদিন তো আর নামাজ পড়তে হয় না, আর আল্লাহ আল্লাহ জপতেও হয় না।
হয় না, তো হয় না।
যদি চিন্তার পরিধিটা বড় করত,
বড় করতো
তাইলেও জিন্দেগির আবাদতের জন্য মুহূর্তে মুহূর্তে যথেষ্ট ছিল।
যথেষ্ট ছিল,
প্রত্যেকটা মুহূর্ত জিন্দেগির আবাদতের জন্য যথেষ্ট ছিল।
যথেষ্ট ছিল।
আর হাদিসে এটাই পাওয়া যায়, লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা। সামান্য মুহূর্তের চিন্তা ষাট সত্তর বৎসর টানা কন্টিনিউ বন্দেগীর চেয়েও উত্তম।
বছর টানা কন্টিনিউ চেয়েও
তাও কবুল।
কবুল।
বন্দেগি করার পরে তো একটা সন্দেহ থাকে, কবুল হলো কি হলো না, এটা কিন্তু কবুল, কবুল লেখা হয়।
কি হলো না, লেখা হয়।
কিন্তু আসলে চিন্তার পরিধিটা কেউ তো বড় করতে চায় না, ভাবতেই চায় না।
এটা করতে চায় না, এই চায় না,
সারাদিন নয় ছয় নিয়ে ভাবতে ভাবতেই দিন শেষ হয়ে যায়।
হয়ে যায়।
আবার রাত শুরু হয় তো রাতও নয় ছয় নিয়েই শেষ হয়ে যায়।
ছয় নিয়ে শেষ হয়ে যায়।
নয় ছয় বলতে দুনিয়া বুঝাইলাম, দুনিয়া নিয়েই সারাদিন ভাবি,
বুঝাইলাম, সারাদিন ভাবি,
ছোট জীবনটা নিয়েই সারাদিন ভাবি
সারাদিন ভাবি
যে কি করে উন্নত পোশাক পরানো যায়,
করানো যায়,
বা বলা যায় এই ছোট দেহটা নিয়েই ভাবি,
নিয়েই ভাবি,
ছোট সংসারটা নিয়েই ভাবি, ছোট ফ্যামিলি ফ্যামিলিটা নিয়েই ভাবি।
নিয়েই ভাবি, নিয়েই ভাবি,
এর বেশি মনে হয় কারো ভাবার সুযোগ হয় না।
সুযোগ হয় না।
ছোট দেহটা নিয়ে ভাবে, নাহলে ছোট সংসারটা নিয়ে, ফ্যামিলিটা নিয়ে, পরিবারটা নিয়ে ভাবে।
ভাবে এটা নিয়ে, এটা নিয়ে ভাবে।
না, আজকাল তো আর মানুষের ডজন ডজন বাচ্চা হয় না,
বাচ্চা হয় না,
দুইজন তিনজন এটাই বেশি, ঠিক না?
এটাই বেশি, ঠিক না?
বেশিরভাগই তো দুইজন,
দুইজন
ডজন ডজন বাচ্চা তো আর এখন মানুষ নেয়ও না, হয়ও না।
হয়ও না,
সত্য তো এটাই, একজন দুইজন, এই চারজন নিয়েই ভাবনা।
এটাই দুইজন ভাবনা,
এন্টার ফ্যামিলি নিয়ে ভাবে খুব কম লোক,
কম লোক,
কি বলেন, সত্য না?
সত্য না?
ভাই ব্রাদার, ভাই বোন, আত্মীয় স্বজন নিয়ে মানুষের ভাবনা খুব কম, খুব কম বাকে।
ভাই বোন খুব কম, কম বাকে
প্রবাদ বাক্যই বানায় নিছে, নিজের চরখায় তেল দাও।
তেল দাও,
অথচ ভাবলে একটা জিনিস বাহির হয়
বাহির হয়
যে অন্যের জন্য করলে তার জন্য স্বয়ং আল্লাহ ফেরেশতা নির্ধারিত করে করায়।
করায়।
নিয়ম ছিল এরকম, তুমি অন্যের জন্য করবা
করবা
তো তোমার জন্য ফেরেশতা নির্ধারিত করে আল্লাহ তোমার কাজগুলা করায় দিবে।
করায় দিবে।
সিস্টেম কিন্তু এরকম ছিল, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, কিন্তু কেউ পরের জন্য ভাবে না,
এরকম ছিল, নির্ধারিত, ভাবে না,
শুধু নিজের জন্য ভাবে, নিজের পরিবারের জন্য ভাবে, ফ্যামিলির জন্য ভাবে।
ভাবে ভাবে,
এরকম লোকের সংখ্যা খুব কম,
সংখ্যা খুব কম,
নিজের পুরা ফ্যামিলি সহ ভাবে।
সহ ভাবে
এতটুকের ভিতরেই চব্বিশ ঘন্টা শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
বাকি যেই ভাবনার কথা বলতেছি ওটা ভাবার তো সুযোগই নেই,
সুযোগই নেই,
কখন ভাববে?
ভাববে।
তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ অস্তিত্ব দিছেন,
ছিলাম আল্লাহ অস্তিত্ব দিছেন,
অস্তিত্ব কতটুকু দিছে এটা চোখের সামনে। সবার ঘরে বাচ্চা জন্ম নেয়, সে চোখে দেখে যে বাচ্চাটা কতটুকু জন্ম নেয়, তারপরে আল্লাহ এটাকে সাজায়।
বাচ্চা জন্ম নেয়, জন্ম নেয়, সাজায়।
সাজান, আবার সুরক্ষা করেন, চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন, কুদরত দিয়া করেন, আবার রক্ষণাবেক্ষণও করেন, প্রতিপালন লালন পালন যাকে বলে লালন পালনও করেন। প্রয়োজনের বস্তুগুলা সব হাতের নাগালে আইনা দেন, ওটাকে অর্জন করার অ্যাবিলিটিও আল্লাহ দিয়া দেন। ধনী কিন্তু আল্লাহই বানায়, পয়সাওয়ালা আল্লাহ বানায়, মানুষ নিজে পয়সাওয়ালা হইতে পারে না। যদি হইতে পারতো তাহলে শারীরিক শ্রম যারা দেয় ওরা সবচেয়ে বেশি ধনী হতো, ওরা সবচেয়ে বেশি, যুক্তি এটাই বলে, লজিক এটাই বলে, যারা শারীরিক পরিশ্রম করে ওরা সবচেয়ে বেশি ধনী হতো। বাস্তব লজিক এটাই বুঝায়, যুক্তি এটাই বুঝায়। কিন্তু শারীরিক পরিশ্রম যারা করে ওরা ওইটা করতে করতেই জীবন শেষ হয়ে যায়। হুম, এই জন্য তো প্রবাদ বাক্য বানায় নিছে, লেখোগে পড়োগে বনোগে নবাব, খেলোগে কোদোগে বনোগে খারাপ। হ্যাঁ, প্রবাদ বাক্য বানায় নিছে। হ্যাঁ, কলম হাতে নিতে পারলে আর কিছু লাগবে না, খালি খোঁচা মারবে আর কামাবে, এটাই তো সিস্টেম এখন, ঠিক না? হাদিসও চোদ্দশো বৎসর আগে বলে গেছে, হাওয়া ফিহি কায়েদুল ইলমে, একদিন আসবে মানুষ বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, নিজের স্বার্থের জন্য ব্যবহার করবে বিদ্যাকে। হুম, আর বিদ্যার রশি বড় মজবুত, দুনিয়ার কোনো মেশিন নাই এই রশি কাটার, সেটা কাটার একটাই রশি আছে, ওটা দিলেই রশি কেটা যাবে, এছাড়া রশি কাটবে না। মনে হয় বুঝাইতে পারি নাই। আবার এটাও বলে দিছেন, কবিলাতির রসা, একদিন আসবে অ্যাসেম্বলিতে পাশ হবে না, সংবিধানে থাকবে না, কিন্তু ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে। কোনো অ্যাসেম্বলিতে পাশ হবে না, আর কোনো সংবিধানও লেখা থাকবে না, কিন্তু ঘুষ ছাড়া কিছু চলবে না। চোদ্দশো বছর আগে বলছে, আর মুসলিম সমাজের জন্য বলছে, কোনো কাফের সমাজের জন্য না।
যা হোক, যেটা বুঝাইতে চাইতেছি, সুরক্ষিত করেন, লালন পালনও করেন, আবার চব্বিশ ঘন্টার দিক নির্দেশনাও দেন যে কখন কি করবে, এই দিক নির্দেশনাও আছে। আল্লাহ মানুষকে দিক নির্দেশনা দিয়েছে। খুশি হইলে কি করবে, মিললে কি করবে, না মিললে কি করবে, খুশি হইলে কি করবে, দুঃখ হইলে কি করবে, সুস্থ হইলে কি করবে, অসুস্থ হইলে কি করবে, সর্বক্ষেত্রের দিক নির্দেশনা আছে। আবার প্রত্যেক দিক নির্দেশনার উপরে ওয়াদা আছে, বড় বড় পুরস্কারের ওয়াদা আছে, ছোট ছোট না। মানুষ তো ছোট ছোট দেয়, এটা পাওয়ার জন্য এটা পাওয়ার জন্যই তো কতজন পাগল হয়ে যায়, ধর্ম কর্ম সব ছেড়া দেয় এই ছোট ছোট পাওয়ার জন্য। কিন্তু আল্লাহ বড় বড় পুরস্কার রাখছেন। হ্যাঁ, পাওয়ার উপরে কেউ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলল, তো আলহামদুলিল্লাহর সোয়াব দেখেন কত বড়। দেখেন কিতাব খুলা দেখেন আলহামদুলিল্লাহর সোয়াব কত বড়, সুবহানাল্লাহর সোয়াব কত বড়। তো এটাও বুঝাইয়া দিছেন কোন ক্ষেত্রে কি করবে, দিক নির্দেশনা দিতেছেন চব্বিশ ঘন্টা। আবার যেটা মানুষের বুঝে আসে না, চোখে দেখে না, অলৌকিক প্রাকৃতিক যেটাকে আমরা বলি, বিপদ থেকে বাঁচাইতেছেন। নাহলে মানুষ তো সিগন্যাল উঠায়, ঠিক না? উঠায় না সিগন্যাল? হ্যাঁ, দশ নম্বর মহাবিপদ সংকেত উঠায় দিছে। মানুষের ধারণা যে কিচ্ছু থাকবে না, ঠিক না? কিন্তু আল্লাহ বাঁচায়। হুম, মুখা মারার কথা ছিল আমাদের দেশে, কিন্তু মুখা অন্যদিকে গেছে গা। মুখা চিনেন? মুখা মুখা মারার কথা ছিল আমাদেরকে, কিন্তু আল্লাহ বলে না, মারতে দিব না এখানে, আরেক দিকে চলে গেছে। সত্য এটাই। ভূমিকম্প আসলে মানুষ বলে, ভাবে যে হয়তো শোয়া রেখে চলে যাবে, কিন্তু শতবার আসছে, আল্লাহ কিছু হইতে দেন নাই। বাঁচাইছে কে? হ্যাঁ, এই মাত্রার ভূমিকম্প, এর চেয়ে কম মাত্রার ভূমিকম্প দিয়ে আরেক জায়গায় শোয়াত হয়ে গেছে। আল্লাহ বাঁচায়ও, সত্য এটাই। এই জন্য মেরে দোস্ত, আমাদের শিখা উচিত, কমসে কম নিজের সেফটির জন্য, নিজের জন্য এটা শেখা উচিত, নিজের ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, সংসারের জন্য শেখা উচিত।
শিখা উচিত, ভাবা উচিত। সত্য এটাই, আমরা যত কিছুই বলি না কেন, আমরা যত কিছুই বলি না কেন, আল্লাহ বারবার মানুষকে হারায়া দেখাইছে। বারবার আল্লাহ মানুষকে হারায়া দেখায়, যুগে যুগে দেখায়। হ্যাঁ, শুধু সেফটি ট্যাঙ্কিতে গ্যাস গ্যাস তৈরি হয় না, সেফটি ট্যাঙ্কি দেখে না, মাঝে মাঝে গ্যাস তৈরি হয় তো, হুম, আবার মানুষ মারাও যায়, ঠিক না? আমাদের ভিতরেও গ্যাস তৈরি হয়। এটা হলো অহংকারের গ্যাস। এটা এই গ্যাসের নাম হলো অহংকারের গ্যাস। এলপিজি, সিএনজি, গ্যাসের কত নাম আছে না? হুম, কি কন? আবার গ্যাস্ট্রিক না কিন্তু, ওটাও একটা গ্যাস, কিন্তু অহংকারেরও গ্যাস আছে। এই জন্য আল্লাহ শত বৎসর পর পর মুসিবত আনেন। করোনা এরকম আসা গেল, আল্লাহ মানুষকে পরাস্ত করে দেখায় যে বড় গ্যাস হয়ে গেছে তোমাদের ভিতরে, অহংকারের গ্যাস। তা আল্লাহ এরকম ক্ষুদ্র জিনিস দিয়ে, আল্লাহ নিয়মই এরকম। আপনি ভাবলে দেখবেন, আবাবিল তো চেনেন না, আমাদের দেশে সচরাচর এই পাখি নাই। আমাদের দেশে ছোট থাকলে আছে চড়াই, ঠিক না? আবাবিল চড়াইয়ের চেয়েও ছোট, কিন্তু হাতি মারার জন্য আল্লাহ আবাবিলকে নির্বাচিত করছে। হাতি মারার জন্য আরেকটা হাতি মার্কা পাখি নির্বাচিত করে নেয়, উট পাখি নির্বাচিত করে নেয়। বিবেক বলে হাতি মারার জন্য উট পাখি দরকার ছিল, ঠিক না? কি মোটামুটি কাছাকাছি হইতো, ঠিক না? হ্যাঁ, কি লজিক তো এটাই বলে। হুম, সামনে যত বড় শক্তি, আমাকেও ওর চেয়ে বড় শক্তি নিয়ে দাঁড়াইতে হবে, ঠিক না? এটাই তো লজিক বলে। কিন্তু আল্লাহর লজিক ভিন্ন। মানুষের লজিক হলো এটা, সামনে যত বড় তুমি আসছে বড় হয়ে দাঁড়াও, তাহলে প্রতিরোধ করতে পারবে। কিন্তু আল্লাহর লজিক ভিন্ন। আল্লাহর সামনে যে দাঁড়াবে তো আল্লাহ ক্ষুদ্র জিনিস নিয়ে দাঁড়াবে। দেখেন আপনি, নমরুদি শক্তি, আটশো বৎসরের রাজত্ব, চারশো বৎসর টানা, আর সারা দুনিয়ার উপরে রাজত্ব। নমরুদের রাজত্ব পুরো মানব জাতির উপরে ছিল, যদিও তার ক্যাপিটাল বহুত দূরে ছিল, ক্যাপিটাল এক জায়গায় ছিল, কিন্তু রাজত্ব ছিল চারজনের ভিতরে নমরুদ একজন, যাকে আল্লাহ সারা দুনিয়ার রাজত্ব দিয়েছেন। কিন্তু তার বিরুদ্ধে আল্লাহ দাঁড় করাইছে মশাকে। দুনিয়ার লজিকের বিলকুল উল্টা। দুনিয়ার লজিক বলে সামনেওয়ালা এক মুখা দিছে, তুমি তিনটা মারো, তাইলে তুমি বোঝা যাবে পাওয়ারফুল। কিন্তু আল্লাহর লজিক এরকম না, আল্লাহর লজিক বিলকুল উল্টা। মানুষ ভাবে না।
তো আল্লাহ মশাকে নির্বাচিত করছে নমরুদি বাহিনীকে মারার জন্য, আর কিছু না, শুধু মশা। নমরুদের জন্য মশা। আবার ভালো মশা যদি হইতো তাহলে মনটাকে বুঝাইতে পারতাম, তাও ল্যাংড়া, পাও নাই। হাসার জন্য না, ভাবার জন্য। এটা এই জন্য দিছে, ভাবো, তাইলে তোমার বিবেকের পর্দা খুলবে। মুসলমান আজকে ভাবে না, এই জন্য বিবেকের পর্দা খোলে না। আমাদের বিবেকও প্যাক করা, ডিব্বায় ভরা, বক্সে ভরা আমাদের। তো আল্লাহ ল্যাংড়া মশাকে নির্বাচিত করছে, হাতি মারার জন্য আবাবিল নির্বাচিত করছে। আল্লাহর সিস্টেমই এরকম। সারা দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য করোনার একটা ভাইরাসকে নির্বাচিত করছে। আটশো কোটি মানুষকে বোঝানোর জন্য চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না, ওটারে জুম করতে হয়, বড় করলে তারপরে দেখা যায়, এছাড়া দেখা যায় না। ওটাকে নির্বাচিত করছে। তো মানুষের ভিতরে যখন অহংকারের গ্যাস ভর্তি হয়, আল্লাহ বোঝানোর জন্য ব্যবস্থা করেন। আর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ বুঝায়, আর জিরু করে বুঝায়। দুই হাজার বিশ সারা দুনিয়া জিরু ছিল। করোনা যখন শুরু হয় তখন সারা দুনিয়া জিরু, না জিরু ছিল না হিরু ছিল, হ্যাঁ জিরো ছিল। যারা সারাদিন ঘুরতো, বস্তিতে থাকতো, ওদের ভিতরে কোনো প্রভাবই পড়ে নাই। আর যারা দুনিয়ার সবচেয়ে সুরক্ষিত ছিল, এদের একের পর এক হইতেছিল। কি কানাডার প্রধানমন্ত্রী দুই দুইবার হয়েছে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর হয়েছে, আরো এরকম কত প্রধানমন্ত্রীর হয়েছে আমরা জানি না, মিডিয়া চর্চাই করে নাই, মিডিয়া জানায় নাই, আমরাও জানি নাই। সত্য তো এটাই। এই জন্য আল্লাহ বুঝে, আল্লাহ দিক নির্দেশনা দেন যে কোন অবস্থায় তুমি কি করবে। আবার বললাম না, এটার উপরে আল্লাহ বিরাট বিরাট পুরস্কার রাখছেন। দুনিয়ার মানুষের পুরস্কার কতটুকু দেয়, আছেই কি দিবেই কি? দুনিয়ার মানুষ তো এটাই, নিজের পেটেই পড়ে না, আরেকজনকে কোত্থেকে দিবে? হুম, আরেকজনকে কোত্থেকে দিবে? আর দিলেও আপনার থেকে নিয়েই আপনাকে দিয়া দেখাইতেছে আমি খুব দিতেছি।
পিছে তাকাইলে দেখবেন এটা আপনার জেবের থেকেই গেছে। যেটা উনি দিয়া শো করতেছে ওটা যদি তাকান, খুঁজতে যান, তো দেখবেন যে আপনার জ্যাবের থেকেই গেছে, আপনার জ্যাবের থেকেই গেছে। ওইটাই আপনাকে রিপিট করতেছে। দুনিয়ার মানুষের তো এই অবস্থা, আল্লাহর এরকম না। আল্লাহ বড় বড় পুরস্কার রাখছে। এই জন্য দিক নির্দেশনা আমাদেরকে দেন, যেন আমরা বিপদ থেকে বেঁচে যাই। কোরআন এটাই বুঝায়, বিপদ মানুষের উপর এই জন্যই আসে। আর এটা আল্লাহর এহসান, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। বিপদ আইনা আল্লাহ মানুষকে দূরে করতে চান না, কাছে করতে চান, বিপদ কাছে করার জন্য। কিন্তু হ্যাঁ, এটার ভিতরে দুই ভাগ হয়, এটার ভিতরে দুই ভাগ হয়ে যায়। কোনো ব্যক্তির বিপদ তাকে আল্লাহর কাছে করে, সে সারাদিন আল্লাহ আল্লাহ করে, আল্লাহর দিকে দৌড়ায়। আর কোনো ব্যক্তি বিপদে পড়া আল্লাহর থেকে দূরে সরে, তখন আল্লাহর দিকে অভিযোগের আঙ্গুল উঠায়। হ্যাঁ, আমরা সবাই উঠাই, ইস্তেগফার তো পরের কথা, আমরা সবাই উঠাই। বিপদে পড়লেই কয় আল্লাহ কি আমারে ছাড়া আর কাউকে তোকে দেখে নাই? এটা কি চারটিখানি ছোট কথা নাকি? অনেক বড় কথা। গরিব বলে আল্লাহ আমাকে কি দিছে, রিক্সাওয়ালা বলে আল্লাহ আমাকে কি দিছে। হুম, ও দেখে না ও যে দেহটা দিয়ে রিক্সা চালায়, আর দেহটার ভিতরে যে শক্তিটা দিছে রিক্সা চালানোর মতো। এখন তো অটো রিক্সা চলে আসছে, এর আগে তো অটো ছিল না। হুম, কি অটো চালাইতে বুঝি দেহ লাগে না? না, ওইটা অটো চলে, নাম অটো দেখে অটোই চলে, ওটার জন্য দেহর দরকার হয় না। ওটাকে কি ব্রেক দিতে হয় না? ওটাকে ডাইনামামে করতে হয় না? না ওটা অটো চলে। ও তো দেখে না, ওর দেহটা দেখে না যে আল্লাহ ওকে সুস্থতা দিছে। ওর মতোই কত মানুষ হাসপাতালে পড়ে আছে, সারাদিন ক্লান্ত হয়ে যে বিকালে বাড়িতে যায়, পাওয়ার ব্যাংকের মতো যদি ক্লান্তিটা জমা থাকতো ওটার ভিতরে, দেহের ভিতরেই জমা থাকতো, আল্লাহ কি সিস্টেম করতে পারতেন না? পাওয়ার ব্যাংকে যদি বিদ্যুৎ জমা থাকতে পারে, তাহলে আল্লাহ কি ক্লান্তি শরীরের ভিতরে জমা রাখতে পারতেন না? না পারতেন না। না, আল্লাহর কাছে এই সিস্টেম নাই, না আল্লাহ এই সিস্টেম জানে না। যদি জমা রাখতো তো তিন দিন পরে রিক্সায় উঠতো কে, চালাই তো কে? আরে তিন দিন না, পরের দিনই হাত লাগাই তো কে রিক্সায়?
ও যে বাড়িতে যায়া সেমন তো কিছু খায় নাই, দুটা ডাইলবাতি তো খাইছে, ঠিক না? না আপনাদের মতো ফাস্ট ফুড খাইছে, হুম, দামি দামি খানা খাইছে, হ্যাঁ, না শেরাটনের থেকে না খাইছে, কি মাছ ভাত বিষ পদ খাইছে নাকি? তো রিক্সাওয়ালা খায় কি? হয়তো একটু শাক, একটু ভর্তা সর্তা, হ্যাঁ, ওইদিকে যাইতে চেয়ে না যে দাম বাড়ছে, ওর নাগালের বাহিরে চলে গেছে, ওটা ভিন্ন কথা। চারটা ডাইল ভাত খায়া যে সকালে আবার চাঙ্গা হয়ে রিক্সা নিয়ে বাহির হয়েছে, এটা তো ভাবে না। ও তো অভিযোগ করতেছে, আল্লাহ আমারে কি দিছে, আল্লাহ কি দিছে। আবার সত্য তো এটাই, সত্য তো এটাই, বিল্ডিং লোড উঠাইতেও তো হবে, ঠিক না? কি অনেক সময় থাকে না, লোড বেশি হয়ে গেলে চাক্কা বাস্ট হয়ে যায়, হয় না? হয় না? হ্যাঁ, ও যে বলে আল্লাহ আমাকে কি দিছে, ও দিলে আবার লোড উঠাইতে পারবো কিনা, এটাও তো একটা ব্যাপার আছে, ঠিক না? হ্যাঁ, কি মনে হয় বুঝাইতে পারি না। ওরে যদি একশো কোটি টাকা দিয়া দেয় তো ও লোড উঠাইতে পারবে? হুম, ও তো টাকার বারে বেইমান হয়ে যাবে। কত মানুষই তো বেইমান হয়ে গেছে, টাকা ছিল না তো আল্লাহ আল্লাহ করছে, সম্পদ মিলতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে নাই। আপনি দেখেন, যখন বাচ্চা ছিল তো লুঙ্গি কোথায় ছিল এটার কোনো খবর ছিল না, ঠিক না? যুবক হইতে দেরি, বাপ আসতে দেরি করে না, এখন বাপ লয়া চলে। জিন্সের প্যান্টের বাপ কি, টি শার্টের বাপ কি, চুলের স্টাইল কি, বাপ নিয়ে চলে না। অথচ অল্প কয়েকদিন আগেই ওর লুঙ্গিরও খবর ছিল না। যখন বাচ্চা ছিল তখন কি লুঙ্গিরও খবর ছিল না, লুঙ্গি কই ছিল? হুম, ঘুমাই তো এক জায়গায়, লুঙ্গি আরেক জায়গায়, ঠিক না? এরমই তো ছিল। হ্যাঁ, মা বাবা সকালে ঘুমের উইটা বলতো, তোর জ্বালায় আর বাঁচলাম না, তুই ঘুমাস কই লুঙ্গি কই, ঠিক না?